আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা যে চমৎকার apartment দেখাবো এটা হচ্ছে আমাদের কাছে এ যাবৎকালে আসা দামের তুলনায় সবচেয়ে সুন্দর একটা Flat. এখানে আপনারা পেয়ে যাবেন 3টা বেডরুম, 4টা ওয়াশরুম, 4টা বারান্দা, সার্ভেন্ট বেড, সার্ভেন্ট বাথ, আপনার lift, generator, parking, gas line সব কিছু অ্যাভেলেবেল। সো আপনার একটা apartment এ এত কিছু থাকা সত্ত্বেও দামটা খুবই রিজনেবল। সো আমি আপনাদেরকে পুরো জিনিসটা এক্সপ্লোর করার চেষ্টা করি। সো এটা হচ্ছে স্টেয়ার, এই পাশে হচ্ছে আপনার apartment এর মূল এন্ট্রেন্স। সো আমরা হচ্ছে apartment এ প্রবেশ করছি। সো আমি আপনাদেরকে পুরো apartment টা ঘুরে ঘুরে দেখাচ্ছি। সো আপনারা যদি কোনো কিছু মিস করে যায়, সো অবশ্যই সেটা সাথে সাথেই আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সেই ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করব। একটা জিনিস বলে রাখি, এখানে আগে ব্যাচেলর ভাড়াটিয়া ছিল। সো apartment এর অবস্থা খুবই খারাপ করে রেখেছে। আপনারা শুধু স্পেসটা দেখবেন, ওয়াল টু ওয়াল আপনারা হচ্ছে মেজারমেন্ট করেন, আর রং করে ফেললে apartment এর চেহারা পুরো চেঞ্জ হয়ে যাবে। সো আপনারা এখানে খুব বেশি খরচ নাই, আপনার হচ্ছে 2.5-3 লাখ টাকার মতো খরচ করলে আপনি হচ্ছে পুরো apartment আবার একদম নতুন। সো এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে দেখেন কি পরিমাণ জায়গা ছাড়া। সো এখানে আপনার টাইলসটা চেঞ্জ করতে হবে না, যেহেতু 24-24 আপনার মিরর পলিশ টাইলস আছে। সো এই দেখেন 24-24 মিরর পলিশ টাইলস আপনাদেরকে চেঞ্জ করতে হবে না। যেটা করতে হবে, একটা ভালো রং করতে হবে, আপনার ফিটিংসগুলো চেঞ্জ করতে হবে, আর আপনাকে হচ্ছে এই ডোরগুলো চেঞ্জ করতে হবে। দেখেন এই পাশে কি পরিমাণ জায়গা ছাড়া আছে, আপনার পর্যাপ্ত আলো বাতাস আসার ব্যবস্থা আছে। দেখেন এই পাশে একটা উইন্ডো, এটা হচ্ছে একদম সেই রাস্তা পর্যন্ত আপনার হচ্ছে ওপেন। আর এই হচ্ছে পুরো ড্রয়িং। এটাকে আপনারা চাইলে, আমি আপনাদেরকে এখন দেখালে বুঝবেন না, আপনারা হচ্ছে যারা apartment নিতে চাবেন বা আপনাদের যাদের সাথে রিকোয়ারমেন্ট সার্ভ করে, আপনারা অবশ্যই আসবেন যখন, তখন আমি আপনাদেরকে প্ল্যানটা আপনাদের সাথে ডিসকাস করবো। সো আপনারা হয়তো আপনাদের পছন্দ হতেও পারে। এটা হচ্ছে একটা ক্যাবিনেট স্পেস, আপনারা ডাইনিং এর জন্য এখানে একটা শোকেস করতে পারেন। এই যে খুব সুন্দর একটা স্পেস ক্যাবিনেট করার মতো। আর এটা হচ্ছে গেস্ট বেডরুম। এখানে সবচেয়ে মজার যে জিনিসটা, এটা হচ্ছে আপনারা ধরেন 5 কাঠার অর্ধেকে আপনার এত স্পেস পাওয়া যায় না apartment এর মধ্যে। আপনাদের এখানে 3টা বেডরুম, এক একটা বেডরুম এক একটা বেডরুমের যেহেতু বড় বড়, সো 3টা বেডরুম, 4টা ওয়াশরুম, ইভেন কি আপনার এখানে সার্ভেন্ট বেডরুম পর্যন্ত আছে। এই হচ্ছে গেস্ট বেড, এবং গেস্ট বেডের একদম সাথেই হচ্ছে আপনার কমন ওয়াশরুম। সো অন্ধকারের জন্য আমি দেখাতে পারছি না। এই হচ্ছে ডাইনিং স্পেস।
মানে ব্যাচেলর ভাড়া ছিল তো বাসাটাকে একদম মানে শেষ করে দিয়ে গেছে। হচ্ছে ডাইনিং স্পেস, বেশ আপনার প্রশস্ত একটা এরিয়া। এই পাশে হচ্ছে কিচেন, এই হচ্ছে কিচেন। কিচেনটাও বেশ বড়, আপনার কিচেন এরিয়াটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই হচ্ছে কিচেন। কিচেনের পুরো এরিয়াটা আপনাদেরকে দেখায়, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কী পরিমাণে স্পেস আছে এখানে। এই দেখেন, এটা হচ্ছে সার্ভেন্ট বেড বা স্টোর যেটাই বলেন। সো আপনারা যদি মাঝখানে যে ওয়ালটা ফেলে দিলে দেখেন কিচেনটা কত বিশাল হয়ে যাচ্ছে, একদম পুরো একটা রুমের সমান বড় কিচেন। এরপরেও স্পেস আছে। এরপরে হচ্ছে এই পাশে দেখেন একটা ডাউন ওয়াশ, মানে যেটা ব্যালকনিতে আর কি, কিচেন ব্যালকনিতে ডাউন ওয়াশ, এই হচ্ছে ব্যালকনি। আর এই পাশে হচ্ছে সার্ভেন্ট ওয়াশরুম। কন্ডিশনগুলো খুবই খারাপ, আপনারা ওই দিকটাতে নজর না দিয়ে আপনারা শুধু স্পেসগুলো দেখেন, এগুলো সব কিছু চেঞ্জেবল। এগুলা যেহেতু এখানে ব্যাচেলার ছিল, আপনারা বুঝতেই পারছেন যে কী রকমের মেনটেন ওরা করছে। সো আপনারা যারা আসবেন অবশ্যই এই যে জিনিসটা যে পুরনো এবং কাজ করতে হবে সেই জিনিসটা মাথায় নিয়ে আসবেন। আমি আপনাদেরকে একটা জিনিস এনশিওর করতে পারি যে এই দামে এর চেয়ে ভালো ডিজাইনের Flat আপনারা পাবেন না। এই হচ্ছে চাইল্ড বেড, দেখেন কত বিশাল সাইজের রুম। এটা চাইল্ড বেডরুমটাই অনেক বেডরুমের অনেক ফ্ল্যাটের মাস্টার বেডরুমের চেয়ে বড়। সো এখানে আপনারা হচ্ছে স্পেস পাবেন, কিন্তু কাজ করে নিতে হবে। খুব বেশি টাকার মানে ভারী তেমন কোনো কাজ নাই, কারণ হচ্ছে আপনার যেহেতু এখানে 24-24 টাইলস আছে, টাইলসে কিন্তু অনেক বড় একটা খরচ চলে যায়। সো আপনার সেই খরচটা এখানে বেঁচে যাবে। আপনার হচ্ছে শুধু তিনটা ওয়াশরুমে আপনাদের ধরেন খরচ করতে হবে, আপনার হচ্ছে একটু ভালো রং করতে হবে, প্লাস হচ্ছে আপনার সুইচ আর ফিটিংসগুলো চেঞ্জ করতে হবে, that's it. আর এই হচ্ছে আপনার ব্যালকনি। ব্যালকনিটা দেখেন বেশ বড় একটা ব্যালকনি। সো এখানে আপনারা চারটা ব্যালকনি পাবেন। আপনার এখনের অ্যাপার্টমেন্টে দুইটা বেশি ব্যালকনি বের করা, এটা আপনার রাজউকের প্ল্যান অনুসারে গেলে আপনি হচ্ছে দুইটা বেশি ব্যালকনি আপনি বেরই করতে পারবেন না। আর যদি বের করেন সেক্ষেত্রে রুমের সাইজ একদম ছোট হয়ে যায়। আর এখানে দেখেন এত বড় বড় রুম থাকার পরও চারটা ব্যালকনি, চারটা ওয়াশরুম, সার্ভেন্ট বেডরুম। এই দেখেন ওয়াশরুমগুলো কত বড়। এই হচ্ছে আপনার মাস্টার বেড, বেডরুমটা খুবই চমৎকার সাইজ। আমি আপনাদেরকে ওয়াশরুমটা আরেকবার দেখাই। এই দেখেন একদম স্কোয়ার। আর এই হচ্ছে আপনার একটা ক্যাবিনেট স্পেস। এটাকে চাইলে আপনারা ভেঙেও ফেলতে পারেন বা চাইলে এখানে ক্যাবিনেট করতে পারেন, যেইভাবে আপনাদের জন্য সুবিধা হয়। আর এই পাশে হচ্ছে ব্যালকনি। সো ভিউয়ার্স, আপনারা যারা এই চমৎকার অ্যাপার্টমেন্টটি কিনতে চাচ্ছেন, সো আপনারা হচ্ছে দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আশা করতেছি অ্যাপার্টমেন্টটা বেশি দিন থাকবে না। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।